নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে PM আবাস যোজনা প্রকল্পের বিরাট বড় একটি আপডেট সামনে এসেছে। সেই আপডেটটি শুনলে আপনি হয়তো অবাক হবেন যে PM আবাস যোজনা প্রকল্পের অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের ফাইনাল তালিকা অর্থাৎ ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছে। এই তালিকায় 1,80,000 নাম উঠে এসেছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা অনুযায়ী কিন্তু লিস্টটি প্রকাশিত হয়েছে। এই তালিকায় আপনার নাম আছে কিনা কিভাবে চেক করবেন, অর্থাৎ এই লিস্টটি আপনারা কোথায় দেখতে পাবেন, কিভাবে দেখতে পাবেন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের উপভোক্তাদের কত টাকা করে পরিবার পিছু স্যাংশন করা হয়েছে সেই সম্বন্ধে জানতে পারবেন এবং কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেই সম্বন্ধে বিস্তারিত জানাবো। তাই এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। হয়তো এই ভিডিওটি দেখার পরে আপনার নাম আপনি ফাইনাল তালিকায় খুঁজে পেতে পারেন এবং পেতে পারেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সুবিধা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং PM আবাস যোজনা প্রকল্পের এই গুরুত্বপূর্ণ আপডেটটি অবশ্যই অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। তো চলুন সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো নমস্কার বন্ধুরা, M-Tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাজ্য সরকারের বাংলা আবাস যোজনা প্রকল্পের পাশাপাশি এবারে টক্কর দিতে চলেছে PM আবাস যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প। ভোটের আগেই রাজ্যবাসীর জন্য দুতরফা খুশির খবর। একদিকে 16 লক্ষ পরিবার বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পাবেন, তাতেই আবার কেন্দ্র সরকারের তরফ থেকে PM আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট প্রকাশ করা হলো। এই লিস্টে যাদের নাম থাকবে সেই পরিবারকে 1,55,000 টাকা করে দেওয়া হবে পাকা বাড়ি বানানোর জন্য। একদিকে রাজ্য সরকার 1,20,000 টাকা করে পাকা বাড়ি বানানোর জন্য দেওয়া শুরু করবেন ডিসেম্বর থেকে। তো এই ফাইনাল তালিকায় কাদের নাম উঠে এসেছে এখানে আমি আলোচনা করব। PM আবাস যোজনা প্রকল্পের ফাইনাল তালিকায় কাদের নাম উঠে এসেছে সেটি আপনারা কিভাবে চেক করবেন, সেই লিস্টটি আপনি আপনার মোবাইল কিংবা ল্যাপটপ থেকে দেখতে পারবেন। সেই বিষয়ে একটি ভিডিও অলরেডি বানানো রয়েছে, সেই ভিডিওটি আপনারা দুপুর 1টার দিকে দেখতে পাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রয়োজন পড়লে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেবো। এটা শুধু আমার মুখের কথা না বা বানানো খবর না, এর সত্যতা যাচাই করার জন্য প্রথমে আমি একটি প্রতিবেদন দেখাচ্ছি যেটি গতকাল একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। তো প্রথমে সেটি আপনারা দেখুন, তাতে কি বলা হয়েছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে লেখা রয়েছে PM আবাস যোজনা পশ্চিমবঙ্গের অক্টোবরের উপভোক্তাদের তালিকা প্রকাশ।
সেটি আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতা 7 অক্টোবর, অর্থাৎ গতকালকে কিন্তু এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। সেখানে বিস্তারিত বলা হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা PM আবাস যোজনা বা PMAY এর আওতায় পশ্চিমবঙ্গের অক্টোবর মাসের উপভোক্তাদের তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে। এই তালিকায় নাম উঠে এসেছে
প্রায় 2,35,000 পরিবারের নাম।
তাদের মধ্যে বেশিরভাগ গ্রামীণ অঞ্চলের দরিদ্র পরিবার, যারা দীর্ঘদিন ধরে পাকা বাড়ির জন্য অপেক্ষা করছিলেন। সরকারি তথ্য অনুযায়ী এ মাসে গ্রামীণ আবাস যোজনার 1,80,000 পরিবার অন্তর্ভুক্ত হয়েছে, আর শহর আবাস যোজনায় প্রায় 55,000 পরিবার নতুন করে অনুমোদন পেয়েছেন। গ্রামীণ পরিবারগুলো প্রতিটি বাড়ির জন্য 1,55,000 টাকা করে পর্যন্ত আর্থিক সাহায্য পাবেন। শহরে পরিবারগুলিকে দেওয়া হবে সর্বোচ্চ 2,05,000 টাকা পর্যন্ত সহায়তা। তালিকা প্রকাশের পর রাজনীতিতে চাপানুত্তর শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস দাবি করছে, কেন্দ্রের বরাদ্দের পাশাপাশি রাজ্য সরকারও অতিরিক্ত সহায়তা দিচ্ছে। বিজেপি পাল্টা অভিযোগ এনেছে যে রাজ্য সরকারের কেন্দ্রীয় প্রকল্পে ইচ্ছাকৃত বিলম্ব করছে এবং উপভোক্তাদের কাছে কৃতিত্ব নিতে চাইছে। রাজনৈতিক বিতর্কের মাঝেই সাধারণ মানুষ আশা করছেন শীঘ্রই তারা নিজেদের মাথার উপর নতুন পাকা ছাদ দেখতে পাবেন। অতএব বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়াও প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনা প্রকল্পের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে।